বিশ্ব রাজনীতিতে গত সপ্তাহের আলোড়ন তোলা ঘটনা ছিল Black Sea এর ওপর দিয়ে উড়ে যাওয়া MQ-9 মডেলের আমেরিকান ড্রোনের ওপর রাশিয়ার Su-27 মডেলের দুটি জেট থেকে জেট ফুয়েল ছেড়ে দেয়া। এ নিয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলে আমেরিকার ওই নিষিদ্ধ এলাকায় স্পাই ড্রোন ওড়ানো উচিত হয়নি, কারণ যুদ্ধের পরিস্থিতিতে এই অঞ্চলকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছে রাশিয়া। কিন্তু আমেরিকার দাবি তারা রাশিয়ার আকাশসীমা থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে উঠছিল, তারপরও তাদের ড্রোনে ধাক্কা দেয় রাশিয়া বিমান, ফলে ড্রোনটা পড়ে যায়। আর Black Sea রাশিয়ার নিজস্ব সম্পত্তি নয় বলে উল্লেখ করে তারা। চলুন জেনে নেই কেন এই Black Sea রাশিয়ার জন্য এত গুরুত্বপূর্ণ। Black Sea পূর্ব ইউরোপ আর পশ্চিম এশিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই Black Sea রাশিয়াকে যুক্ত করেছে ভূমধ্যসাগরের সাথে। রাশিয়ার ব্যবসা আর নৌ চলাচলের সবকিছুই নির্ভর করে এই অঞ্চলগুলোর ওপরে। এই ব্ল্যাক সিতেই অবস্থিত রাশিয়ার গুরুত্বপূর্ণ নৌবহর, যা দিয়ে পুরো ভূমধ্যসাগর অঞ্চলে সামরিক শক্তি বজায় রাখে রাশিয়া। এই Black Sea এর মধ্য দিয়ে রাশিয়ার তেল আর গ্যাসের সরবরাহ হয় ইউরোপে। এর মধ্য দিয়ে চলে গেছে ব্লু স্ট্রিম আর সাউথ স্ট্রিমের মতো গুরুত্বপূর্ণ পাইপলাইন। Black Sea এর উপকূল জুড়ে আছে তুরস্ক, রোমানিয়া, বুলগেরিয়া, জর্জিয়া আর ইউক্রেন। এদের মধ্যে তিনটি দেশ এরই মধ্যে নেটোর সদস্য, আর দুটো অপেক্ষা করছে নেটোতে প্রবেশের জন্য। এছাড়া মন্ট্রিল কনভেনশন অনুযায়ী Black Sea এর উপকূলের দেশগুলো অবাধে যাওয়া আসা করতে পারলেও বাইরের দেশগুলোর ব্যাপারে সীমাবদ্ধতা থাকবে। আর এই ব্ল্যাক সিতে ঢোকার একমাত্র পথ হলো বসফরাস প্রণালী, যা নিয়ন্ত্রণ করছে তুরস্ক। ইউক্রেন নেটো সদস্য তুরস্ককে বারংবার অনুরোধ করেছে রাশিয়ার জাহাজগুলো আটকে দেওয়ার জন্য, কিন্তু মন্ট্রিল চুক্তির কারণে তুরস্কের হাতে ক্ষমতা নেই রাশিয়ার জাহাজ আটকানোর। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখল করার পর থেকে Black Sea কৌশলগতভাবে হয়ে যায় আরও গুরুত্বপূর্ণ। ইউক্রেনের নৌবহরের অন্তত এক তৃতীয়াংশের অবস্থান ছিল ক্রিমিয়াতে। রাশিয়া সেই অঞ্চল দখল করার পর তাদের মেরামত ইয়ার্ড, হেলিকপ্টার আর নাবিকদের দখল নিয়ে নেয়। রাশিয়া যখন পরবর্তীতে Black Sea আর আজভ সাগরের সংযোগকারী কার্চ প্রণালীর দখল নিয়ে নেয়, তখন সেই অঞ্চলে ইউক্রেনের সমস্ত জাহাজের ওপর নিয়ন্ত্রণ চলে আসে রাশিয়ার। ক্রিমিয়ার পশ্চিম উপকূলে, যেখানে রাশিয়া তার নেভাল বেজ আর এয়ারফিল্ড স্থাপন করে যুদ্ধ শুরুর পর, তুরস্ক যুদ্ধ শুরু হওয়ার পরই বসফরাস আর দার্দানেলি প্রণালী দিয়ে যুদ্ধজাহাজ প্রবেশ বন্ধ করে দেয়। তারপর থেকে এই অঞ্চলে পশ্চিমা যুদ্ধজাহাজ আর সামরিক শক্তির দেখা একেবারেই কমে যায়। কিন্তু আমেরিকার দাবি, গত এক বছরে তারা বেশ কয়েকবার এই অঞ্চলের ওপর দিয়ে ড্রোন উড়িয়েছে। তাহলে এত বছরে কেন প্রথমবারের মতো আমেরিকার ড্রোন ফেলে দেওয়া হলো? কেন রাশিয়া হঠাৎ এই অঞ্চল নিয়ে এত স্পর্শকাতর হয়ে উঠল? কি দরকার ছিল এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করার? আপনার কি মত কমেন্টে জানান।